হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ নকশা নিয়ে আসলাম। তো এটা হচ্ছে চুল দিয়ে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির চুল দিয়ে বশীকরণ, চুল দিয়ে কুফুরি বশীকরন করার সহজ উপায়। ঠিক আছে, আপনারা খুব সহজে কীভাবে চুল দিয়ে যে কোনো নারীকে বশীভূত করতে পারবেন বা আপনার বাধ্যগত করতে পারবেন, আমি সব কিছু আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দেবো। এই নকশাটির মাধ্যমে আপনারা যে কোনো নারী বা পুরুষকে অনায়াসে বশীভূত করে ফেলতে পারেন, শুধুমাত্র চুল এবং তার ব্যবহারের কিছু কাপড় দিয়ে। তো কয়েকটা ভাই আমাকে অনেক ভিডিওর কমেন্টে বলেছেন যে ভাই চুল বশিকরন চাই, চুল বশিকরন চাই। তো আপনাদের জন্য আজকের ভিডিওটি মূলত বিশেষ করে আপনাদের জন্যই। তো আরও অন্য কারো যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, মানে অন্য কোনো ধরনের যদি নকশা বা মন্ত্রের প্রয়োজন হয় তাহলে আমি অবশ্যই আমার সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার। আপনারা কমেন্টে জানালে আমি আপনাদের মতামত নিয়ে ভিডিও দিব, কোনো সমস্যা নেই। তো এক ভাইয়ের রিকোয়েস্টের কারণে আমি এই চুল বশিকরন মন্ত্র নকশাটি আপনাদের মাঝে নিয়ে আসছি। তো ভিউয়ার্স, চুল দিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে কীভাবে কালো জাদুর মাধ্যমে বশীভূত করবেন আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দেব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে না স্কিপ করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, আপনারা কীভাবে এই নকশাটি ব্যবহার করে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির চুল দিয়ে কুফরি করবেন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দেবো। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে না স্কিপ করে দেখতে থাকুন, কারণ টেনে টেনে বা স্কিপ করে দেখলে অনেক নিয়ম মিস করে যাবেন, পরে কাজ করবেন ঠিকই কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর এটার জন্য আমাকে দোষারোপ করে লাভ নেই। তো ভিউয়ার্স, কীভাবে কাজটি করবেন আমি আপনাদের সুবিধার জন্যই বলি যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ টেনে টেনে স্কিপ করে যদি দেখেন কোনো নিয়ম বাদ পড়ে গেলে কাজের ফলাফল পাবেন না। এক কথায় এই কাজগুলো খুব সেন্সিটিভ, আপনারা সেটা ভালো করে জানেন। তারপরেও বলে দিই যাতে কোনো ভুল ত্রুটি না হয়, কারণ এসব কাজে বিন্দু পরিমাণ যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে কাজের ফলাফল পাওয়া যায় না। তো ভিউয়ার্স, আপনারা এই নকশাটি কীভাবে কখন অঙ্কন করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নকশাটি, আপনারা নকশাটি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
তারপরে আপনারা মাঝরাতে, শনি অথবা মঙ্গলবার মাঝরাতে একদম নিঝুম পরিবেশে আপনার রুমের মধ্যে আসন পেতে বসবেন, পাক পবিত্র অবস্থায় গায়ে সুগন্ধি বা আতর মেখে নেবেন, রুমের মধ্যে আগরবাতি জ্বালাবেন এবং আপনি নকশাটি অঙ্কন করার সময় সামনে একটি প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা জাফরান কালি দিয়ে এটা অঙ্কন করার চেষ্টা করবেন, তাহলে ভালো হয়। আর যদি জাফরান কালি না থাকে তাহলে লাল কালিতে লিখবেন, কোনো সমস্যা নেই। তো আমি যেভাবে অঙ্কন করছি ঠিক সেভাবে অঙ্কন করবেন। আর আপনাকে একটা জিনিস সংগ্রহ করতে হবে, সেটা হচ্ছে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির মাথার তিনটা চুল আর তার ব্যবহারযোগ্য মানে ব্যবহার করছে এরকম কাপড়ের কিছু অংশ। এটা নেওয়ার পরে ভিউয়ার্স আপনারা মেয়ের নামের জায়গায় মেয়ের নাম, ছেলের নামের জায়গায় ছেলের নাম, আর এই যে 6টা ডট দেওয়া আছে, 6টা ডট দেওয়া আছে, এখানে আপনারা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির চুল গিট দিবেন। তিনটা চুল গিট দিয়ে এর উপরে রাখবেন। রাখার পরে আপনারা তার ব্যবহারের কাপড়টি মানে তার কাপড়টি, ওই কাপড়টি দিয়ে সুন্দর করে এটা মুড়িয়ে নেবেন, নিয়ে বেঁধে ফেলবেন। ফেলার পরে আপনারা এটা চুলার মধ্যে বা কোনো অগ্নিকুণ্ডে জ্বালিয়ে দেবেন। সঙ্গে সঙ্গে কাজের ফলাফল, কারেন্টের গতিতে কাজের ফলাফল পাবেন ভিউয়ার্স। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু আমার এই নকশার কাজ কখনোই মিস হয় না এবং হবেও না, যদি সঠিক নিয়মে করতে পারেন। তারপরে কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া ইমো নম্বরে যোগাযোগ করতে পারেন।